খাল ছেড়ে আজ বসে আছি আমি ছুটি নি কাহার পিছুতে মনো নাহি মোর কিছুতেই নাই কিছুতে নির্ভয়ে কুজোক বিছুরি খেয়াল খবর রাখিনি তো কোনো কিছুরই উপরে চড়িতে যদি নাই পাই সুবিধা সুখে পড়ে থাকি নিচুতেই থাকি নিচুতেই। যেথা সেথা ধাই যাহা তাহা পাই, ছাড়িনে ভাই ছাড়িনে। তাই বলে কিছু কারাকারি করে কারিনে। যাহা যেতে চায়, ছেড়ে দি তারে তখুনি, বকিনে কারিও শুনিনে কাহা ও বকুনি। কথা যত আছে মনের তলায় তলিয়ে। ভুলেও কখনো সহসা তাদের নাড়ি নে মন দেয়া নেয়া অনেক করেছি মরেছি হাজারো মরণে নুপুরের মতো বেজেছি চরণে চরণে আঘাত করিয়া ফিরেছি দুয়ারে দুয়ারে সাধিয়া মরেছি ইহারে তাহারে উহারে অশ্রু গাঁথিয়া রচিয়াছি কত মালিকা রাঙিয়াছি তাজ্য হৃদয় শনিত বরণে এতদিন পরে ছুটি আর ছুটি মন ফেলে তাই ছুটেছি তাড়াতাড়ি করে খেলা ঘরে এসে ছুটেছি বুক ভাঙা বোঝা নেব নারে আর তুলিয়া ভুলিবার যাহা একেবারে যাব ভুলিয়া যার বেড়ি তারে ভাঙা বেড়িগুলি ফিরাই বহুদিন পরে মাথা তুলে আজ উঠেছি কত ফুল নিয়ে আসে বসন্ত আগে পড়িত না নয়নে তখন কেবল ব্যস্ত ছিলাম চয়নে মধু কর সঞ্চয় প্রয়াসী কুসুম কান্তি দেখি নাই মধু পিয়াসি বকুল কেবল দলিত করেছি আলসে ছিলাম যখন নীলিন বকুলও সয়নে দূরে দূরে আজ ভ্রমিতেছি আমি মনো নাহি মোর কিছুতে তাই ত্রিভুবন ফিরছে আমারই পিছুতে সবলে কারেও ধরিনি মুঠিতে ফুটিতে। সবারই ছেড়েছি উচ্চে উঠার দুরাশা হাতের নাগালে পেয়েছি সবারে নিচুতে দূরে দূরে আজ ভ্রমিতেছি আমি মনও নাহি মোর কিছুতে তাই ত্রিভুবন ফিরেছে আমারই পিছুতে